আর সুপ্রিয় দর্শক, বর্তমানে পশ্চিমবঙ্গে কিন্তু চলছে গুরুত্বপূর্ণ একটি জিনিস, সেটা হচ্ছে S I R, Special Intensive Revision Electoral Rolls দু হাজার পঁচিশ। সেই S I R নিয়ে কিন্তু আপনারা বিভিন্ন জনের কাছে বিভিন্ন ধরনের গল্প শুনেছেন, বিভিন্ন ধরনের তথ্য আপনারা কিন্তু দেখেছেন, সেটা সোশ্যাল মিডিয়া মারফত হোক বা যে কোনো মারফত হোক। আর আজকে আমরা পেয়েছি আমাদের মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট অসীম আকরাম সাহেবকে। ওনার কাছ থেকে জানবো যে এই যে বর্তমানে যে S I R চলছে সেটা কীরকমভাবে কি করতে হবে। S I R এর ফর্ম বেসিক্যালি বেশিরভাগ মানুষ কিন্তু ফিল আপ করে ফেলেছেন এবং সেই ফিল আপ সংক্রান্ত জটিলতা কিন্তু আসছে, বিশেষ করে বিএলওদের তরফ থেকে। সেই জটিলতার বিষয়ে উনি কি বলতে চাইছেন বা S I R অনলাইনে ফর্ম ফর্ম ফিল আপ করা ভালো না অফলাইনে ফর্ম ফিল আপ করা ভালো, সেটা একটু জেনে নেবো। স্যার।
Thank you. আমি অ্যাডভোকেট ওয়াসিম। সো S I R এর ফর্ম বেসিক্যালি আমরা দুই দুই ধরনের অ্যাপ্লিকেশন করতে পারি। এক অফলাইনের মাধ্যমে, যেটা ফর্ম আমাদের ডিস্ট্রিবিউট করা হয়েছে ইচ অ্যান্ড এভরি সিটিজেনকে, আর একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে, যেটা শুধু ইসিআই পোর্টালে ডিরেক্টলি আমরা সাবমিট করতে পারি। এবার অনলাইনে যেটা জমা করছি বেসিক্যালি, ওখানে আমাদের অনলাইনে যদি ফর্ম জমা করে দিই, এবার ইসিআই এর ডাইরেকশন আছে, যদি অনলাইনে ফর্ম সাবমিট করে দেয় তাহলে ফিজিক্যাল ফর্ম সাবমিট করার বিএলওকার প্রয়োজন নেই, বা বিএলও যদি ফর্ম ডিস্ট্রিবিউট করে দেয় ফিজিক্যাল ফর্ম, তাহলেও কিন্তু ওই ফর্মটা আর জমা করা, রিটার্ন করে জমা করারও দরকার নেই বিএলওকে।
পাওয়ার ব্যাংক হ্যাঁ হুম না ব্যাগে কী করবি? হ্যাঁ, আইফোনের চার্জার ওইটা হবে না।
কিন্তু সমস্যা যেটা হচ্ছে, যারা অনলাইনে ফর্ম ফিল আপ করছে, কিছু সংখ্যক বিএলও এটাকে নিয়ে ভীষণভাবে থ্রেট করছে, ম্যানিপুলেট করছে এবং মিসলিড করছে। যদি অনলাইনে ফর্ম ফিল আপ করা হয় আর তাকে যদি ফিজিক্যাল কপি জমা করা না হয় ফিজিক্যাল ফর্মটা, তাহলে তাকে অ্যাবসেন্ট বলে গণ্য করা হবে বা তার ভোটটা ক্যান্সেলও হতে পারে। এইভাবে ভয় দেখানো হচ্ছে। কিন্তু ইলেকশন ইলেকশন কমিশনের যেটা গাইডলাইন আছে, যদি অনলাইনে ফর্ম ফিল আপ করে দেয় তাহলে বিএলওকেও কিন্তু ফর্ম জমা করার প্রয়োজন নেই। কিন্তু বিএলও এখানে ম্যানিপুলেট করছে, মানুষকে মিসলিড করছে। মিসলিড করার ক্ষেত্রে অনেক মানুষ আতঙ্কে আছে এখনো। তো আমি চাইবো, আমি বলতে চাইবো, যদি কোনো বিএলও আপনাদের অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে অফলাইনে ফর্ম ফিল আপ জমা করতে বলে, আর যদি না জমা করেন, যদি এরকম থ্রেট দেয় যে আপনার নাম কেটে যেতে পারে, তাহলে আমি রিস্ক নেবো না, তাহলে ওনাকে বলবেন আপনার এগেনস্টে আইনগতভাবে যেটা লিগ্যাল অ্যাকশন নেওয়ার আমরা নেব। Election Commission complaint portal live করে রেখেছেন এবং লাইভ টোল ফ্রি নাম্বারও আমার ওয়েস্ট বেঙ্গল ইলেকশন কমিশনের আছে এবং টোল ফ্রি নাম্বার ন্যাশনালেরও আছে। তো আপনি বিএলওর এগেনস্টে কমপ্লেনও করতে পারবেন। সো আমি রিপিট করছি অ্যাগেন, যদি আমাদের অনলাইনে ফর্ম ফিল আপ করে দেওয়া হয় তাহলে বিএলওর ফর্ম জমা নেওয়ার অধিকার নেই। যদি ফর্ম ডিস্ট্রিবিউটও করে দেয় বিএলও, ফিজিক্যাল ফর্ম যদি ডিস্ট্রিবিউটও করে দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু ফর্ম কালেক্ট করারও প্রয়োজন নেই বিএলওর। এই ডাইরেকশন আমাদের ডিএলও থেকেও আছে, ইভেন ইসিআই থেকেও আছে। Thank you so much.
সুপ্রিয় দর্শক, এই যে আমাদের সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সাহেবের যে কথা বা যে স্পিচ আমরা শুনলাম, উনি কিন্তু খুব মূল্যবান তথ্য দিয়ে আমাদের সমাজের প্রত্যেকটি মানুষকে কোনো না কোনোভাবে কিন্তু সহায়তা করে থাকেন, সহযোগিতা করে থাকেন ওনার ভিডিওর মাধ্যমে, ওনার কন্টেন্টের মাধ্যমে।
হুম হুম কিসের জোশ? কনফিডেন্ট। তোরা বস রে, তোরা বস, এদিকে আসিস না।
সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সাহেবকে আমার এই পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। স্যার ভালো থাকুন, সুস্থ থাকুন।